এই যে মশলা আপনারা দেখতেই পাচ্ছেন, এরকম আলুর মশলা। আপনারা ভাবতে পারছেন যেটা আলুর মশলা, এটা হচ্ছে আলুর মশলা পোলাও। একবার এরকম আলুর মশলা পোলাও বানান এবং কম্পিটিশন পুকুর, নদী, আপনারা যেখানেই যাবেন 50 জনের মধ্যে যদি আপনি মাছ ধরতে বসেন তো আপনি সেরা পুরস্কার নিয়ে আসবেন। আপনারা একবার বানান এই ইউনিক একটি মশলা এবং ব্যাক টু ব্যাক মাছ ধরুন। আসসালামু আলাইকুম, fishing hub MSD চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে খুবই একটি মজার ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে দেখাবো একটি মশলা বা একটি পোলাও, এবং এটি একটি দারুণ পোলাও। এই পোলাও সুজি এবং ছাতুর পোলাওকে যখন তখন টক্কর দিয়ে বেরিয়ে যায়। তার কারণ হচ্ছে সুজি এবং ছাতুর পোলাওয়ের থেকেও 100% বেশি ইফেক্টিভ এবং ফলপ্রসূ এই পোলাও। এবং এই পোলাওটি হলো বন্ধুরা খুবই ইউনিক, খুবই ইউনিক এই পোলাও। এই পোলাওটি হলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, এটি কি বলুন তো? এটি হচ্ছে আলু। আমি আজকে বানাবো আলুর মশলা, মাছ ধরার আলুর পোলাও, আলুর মশলা পোলাও। এবং এই আলুর মশলা পোলাও করার জন্য বন্ধুরা আমি আলুকে প্রথমে কেটে নিয়েছি গোল গোল চিপসের মতো, তারপরে রোদে শুকিয়ে নিয়েছি ভালোভাবে, দেখতেই পাচ্ছেন আপনারা, রোদে শুকিয়ে নিয়েছি। এইটাকে ভেজে আমি পোলাও বানাবো আজকে, এবং তার প্রসেস আপনারা দেখতেই পাবেন বন্ধুরা। আর কেন এই আলুর পোলাও, তো মাছ ধরা দেখেছি আমি আলু দিয়ে, ব্যাক টু ব্যাক মাছ ধরা দেখেছি এবং আমরা আলু দিয়ে মাছ ধরেছি। তারপরে এই যে আলুর মশলাটা আমরা নিয়ে এসেছি, এই আলুর মশলা দিয়ে আমরা নদী বা পুকুরে দারুণ ফল পেয়েছি, দারুণ ফল, অসাধারণ ফল পেয়েছি, তার জন্যই বন্ধুরা নিয়ে এসেছি। তো ভিডিওটি না কেটে কন্টিনিউ করতে হবে, ভিডিওটি দেখতে হবে। এবং সম্পূর্ণ ইউনিক এই আলুর পোলাও আপনি ইউটিউবে কোথাও পাবেন না, এটি আপনাদেরকে বলে রাখছি, কোথাও পাবেন না, এটা সম্পূর্ণ ইউনিক, এখনো পর্যন্ত হয়তো সবাই ইউজ করেনি। তো ঝটপট এই ইউনিক একটি মশলা এবং খুব গোপন মশলা রুই কাতলা মাছ ধরার জন্য আপনারা ঝটপট শিখে আজই ব্যবহার করুন, ব্যবহার করে মাছ ধরুন, মাছ ধরে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো দেরি না করে কথা না বাড়িয়ে চলুন ইনগ্রিডিয়েন্টসগুলো, উপাদানগুলো একবার দেখিয়ে দিই আলুর মশলা বানানোর জন্য। প্রথমেই নিয়েছি আমি আলু, আমি আগে দেখিয়েছিলাম আলুকে আমি চিপসের মতো কেটে নিয়েছি, তারপরে রোদে শুকিয়ে নিয়েছি, তারপরে এই পজিশনে এসছে আলু। তারপরে আমি নিয়েছি এখানে মৌরি, তারপরে এখানে নিয়েছি আমি দারচিনি, লবঙ্গ, এলাচ, একটি জৈত্রী ফুলের হাফ দিতে হবে, একটি স্টার আনিস ফলের এই যে একটা পাপড়ি, এই একটা পাপড়ি দিতে হবে, না হলে পরে কি হবে, না হলে চার প্রচণ্ড উগ্র হয়ে যাবে, চার একদম উগ্র হয়ে যাবে, তাহলে পরে মাছ খাবে না বেশি উগ্র হলে পরে।
আর এখানে 20 গ্রাম মতো এখানে মৌরি আছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন কটা কি আছে। এখানে একটি 10 টাকা দামের একটা ছোট শালিমার কিন্তু ভালো নারকেলের তেল। এখানে নিয়েছি ঘি, এখানে নিয়েছি বন্ধুরা নারকেল ডাস্ট, আপনারা দেখতেই পাচ্ছেন নারকেল ডাস্ট। তারপরে নিয়েছি বন্ধুরা চিনি এখানে। আর এখানে নিয়েছি আমি ফিশ ফিড, এটা আমি ইউজ করি, তার কারণ হচ্ছে এই ফিশ ফিড ভাসা ফিড, এবং ভাসা ফিড কেন ইউজ করছি আমি চার বানাতে বানাতে আপনাদেরকে বলে দেবো বন্ধুরা, এর যে ডিউটি চার বানাতে বানাতে বলে দেবো। তো চলুন বন্ধুরা, আর একটা জিনিস ইউজ করবো আমি এখানে, সাদা তেল, নারকেল তেল দুটো, ঠিক আছে বন্ধুরা। তা এবার ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। এই আলুর পোলাও বা মশলা আলু করার জন্য বন্ধুরা আমি পরিমাণ মতো এখানে সাদা তেল নেব। সাদা তেল মানে আমি এখানে বলে দিই, আমি এখানে ব্যবহার করছি রাইস ব্র্যান অয়েল। বন্ধুরা রাইস ব্র্যান অয়েল নিয়েছি। তারপরে আমি দেবো এই যে নারকেলের তেল আমি দিয়ে দেবো। এখানে ব্যবহার করব পরিমাণ মতো ঘি, বেশি ব্যবহার করব না, তার কারণ আলুর ফ্লেভারটা থাকতে হবে। পরিমাণ মতো, একদম পরিমাণ মতো ঘি। এটি কিন্তু রুই এবং কাতলা মাছের জন্য একদম দারুণ 100-এ 100% ইফেক্টিভ একটি মশলা। রুই এবং কাতলা দুটো মাছেই দারুণ খাই এই মশলা। এই মশলা আপনারা সুজি ছাতুর মশলা ব্যবহার না করে একবার ব্যবহার করে দেখুন এই মশলা, তারপরে আপনারা বুঝতে পারবেন এর রেজাল্ট। লো টু মিডিয়াম আছে, আমরা একটু তাতিয়ে নিয়ে আমার যে আলুর চিপসগুলো ছিল সেগুলো ভেজে নেব, শুকিয়ে রাখা আলুগুলো। এটি কিন্তু একরকম আলুর চিপসও হচ্ছে। আপনারা যদি মনে করেন যে এরকম করে ভেজে খাবো, খাওয়া হবে সুন্দর। দেখুন কত সুন্দর আলুর চিপসও হয়ে যাচ্ছে। আমি আমার সমস্ত চিপসগুলো ভেজে নেবো আলুর। আলু যে রুই মাছ এবং কাতলা মাছ কি হারে খায়, আপনারা আলু দিয়ে বাটা মাছ ধরতে পারেন। আবার আপনি যদি প্লেন আলু সেদ্ধ করে নিয়ে গিয়ে পুকুরে যান, বাটা মাছ প্রতি টোপে হবে। এটা কি জানতেন? এটা আপনাদেরকে বোনাস একটা টিপস দিলাম। আপনারা আলু দিয়ে বাটা মাছ ধরুন, কিচ্ছু লাগবে না। যদি আলুর টোপ ব্যবহার করেন তা সেটিও একদম দারুণ ইফেক্টিভ একটি মাছের টোপ। আলু এতই পছন্দ করে মাছে। আর এই আলু দিয়ে যদি মশলা করা হয় তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা কীরকম মাছ হবে তাতে। আপনারা ব্যবহার করুন টিকিট পুকুর এবং নদী, আপনারা যেখানেই যাবেন এর রেজাল্ট 100-এ 100%। তারপরেও মাছ শিকার লিকারের ব্যাপার, রিজিকের ব্যাপার, যদি ওপরওয়ালা দেয় তাহলে পরে তো হবেই, তাহলে পরে আপনার এমনি যে কোনো আটার টোপেও মাছ হবে যদি রিজিকে থাকে। কিন্তু কম্পিটিশান দিয়ে মাছ ধরতে গেলে পরে বন্ধুরা আপনাদেরকে ইউনিক কিছু একটা জানতে হবেই। তো তার জন্য fishing hub MSD চ্যানেলে আমরা ইউনিক ইউনিক রেসিপি সবসময় লাগাতার সোমবার এবং শুক্রবার কিছু না কিছু নিয়েই আসি বন্ধুরা। আপনারা সঙ্গে থাকবেন, fishing hub MSD চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, না করে থাকলে পরে বেল আইকনটি দাবিয়ে নেবেন, তার জন্য আপনার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এবং এই ইউনিক ইউনিক মশলা, ইউনিক ইউনিক চার টোপ সব কিছু আপনারা পেয়ে যাবেন। পুরো গোপন এই মশলা আজকে প্রথম ইউটিউবে দেওয়া হচ্ছে এই আলুর মশলা। তো বন্ধুরা, এই যে চিপসগুলো আমি ভেজে নিয়েছি, ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আলুগুলোকে এরকম করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এবার এই তেলেই আমি নারকেল ডাস্ট, এই নারকেল ডাস্টটি ভেজে নেব। আপনাদেরকে এখানে ফলো করতে হবে, নারকেল ডাস্ট কিন্তু পুরো তেলে ডুবিয়ে দিয়েছি আমি, এই কাজটি করতে হবে। এই নারকেলের ডাস্ট আপনার পোলাও থেকে একটা দুটো করে যখন আপনার টোপ থেকে ওপরের দিকে উঠবে জলে, তখন এই ডাস্ট ফলো করেই আপনার আলুর টোপের কাছে, মানে আলুর মশলা পোলাওয়ের কাছে মাছ পৌঁছে যাবে এবং লোভ সামলাতে না পেরে সেই টোপ মুখে নিয়ে সা করে দিবে টান মুখে নিয়ে। একটি বন্ধুরা, একটু আমার একটু ভুলই হয়েছে, আগে আমাকে এগুলো ভাজতে হতো, আমি ভুলে গেছিলাম মশলাগুলো ভাজতে, তো অসুবিধা নেই, আমি এতেই ছেড়ে দেবো, পরে আমি বেছে নেবো একটা একটা করে। এই যে যা আছে সব দিয়ে দেবো আমি। তো হয়ে গেছে বন্ধুরা, এই যে খুব সুন্দর এর যে সেন্ট, এই ফ্লেভার পেয়ে জাস্ট ফ্লেভার এসছে, এই ফ্লেভারে মাছ লোভ সামলাতে পারবে না বন্ধুরা। এই যে নারকেল ডাস্ট বানালাম, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই কড়াই থেকে। তো বন্ধুরা, এই যে নারকেল ডাস্ট সুন্দর করে ভেজে নিয়েছি, এই নারকেল ডাস্টের ভাজা দিয়েও আপনারা কাতলা মাছ ধরতে পারেন, এটিও কিন্তু একটি সিঙ্গেল রেসিপি। তো এটা বিস্তারিত আমি নিয়ে আসবো পরে। এই নারকেল ডাস্টের ভাজা আর এই যে আলুর চিপস করে নিয়েছিলাম, ভেজে নিয়েছি। এই আলুর মশলা কি যে বলবো বন্ধুরা, আপনারা একবার নিজেই ইউজ করবেন। তো এইটি আর এই চিনি সব একসঙ্গে দিয়ে মিক্স করে নেব, গুঁড়ো করে নেব। তবে লক্ষ্য করতে হবে মিক্সচার মেশিনে অনেকক্ষণ ধরে গুঁড়ো করা যাবে না, তাহলে পরে নারকেল ডাস্টটিও একদম গুঁড়ো হয়ে যাবে। নারকেল ডাস্ট যেন ডাস্টই থাকে, বাদ বাকি সব গুঁড়ো হয়ে যায়, এই ব্যাপারটা ফলো রাখতে হবে। তো এই যে বন্ধুরা, রেডি আমার আলুর মশলা। আর এর যে সেন্ট আপনারা না মানে করলে বুঝতে পারবেন না, এর যে ফ্লেভার সম্পূর্ণ ভিন্ন রকম, সম্পূর্ণ ভিন্ন রকম একটা ফ্লেভার। এই ফ্লেভার যে বানাবে সেই একমাত্র বুঝতে পারবে এর ফ্লেভার কি। আমরা এই আলুর মশলা করে নিয়ে গিয়ে পুকুরে মাছ ধরেছি, নদীতে মাছ ধরেছি এবং কন্টিনিউ ধরি এবং ধরে ভিডিও আপলোড দিয়ে দেবো, আপনারা নিজেও দেখতে পাবেন। তো অ্যাডভান্স আপনাদেরকে দিয়ে দিলাম এই যে খাজানা একটা ব্রহ্মাস্ত্র আলুর পোলাও। সর্বশেষে বন্ধুরা, এই মশলার সঙ্গে ব্যবহার করব একটুখানি ফিশ ফিড। তার কারণ হচ্ছে ফিশ ফিড হলো মাছ ধরার খুব ইফেক্টিভ একটি উপাদান। এই যে ফিশ ফিড, এই ফিশ ফিড আমি একটুখানি নেব এবং এতে আমি দিয়ে দেবো। এই ফিশ ফিড একটা দুটো করে জলে উঠবে, এটা ভাসা ফিশ ফিড, টোপ থেকে যখন উঠবে এই ফিস্ট ফিড, তারপরে এই যে নারকেল ডাস্ট আছে, একটা একটা করে যখন উঠবে মাছ পুরো পাগল হয়ে যাবে। আর তার সঙ্গে এই যে আলুর পোলাও, এই যে আলুর পোলাও, এই পোলাওয়ের কোনো জবাব নেই। আপনারা ইউজ করুন, আপনারা নিজেই বুঝতে পারবেন। তো এই যে বন্ধুরা, আমি প্রিজার্ভ করে নিলাম, এটা কাচের জার, এই কাচের জারের মধ্যে ভরে নিলাম। তো এই যে আমি বানিয়ে নিলাম, আমি মাছ ধরবো এবার, মাছ ধরার সিজন, মাছ ধরার সিজন চলে তো এসছে ভালোভাবেই, মাছ ধরা হচ্ছে এখানে ওখানে কম্পিটিশান পুকুরে। আমি বানিয়ে নিলাম, কম্পিটিশান পুকুরে আমি যাবো তার জন্য। আর এই যে প্রিজার্ভ করে নিলাম, এটি আমি এখন বছরের পর বছর ব্যবহার করতে পারবো, কোনো রকম খারাপ হবে না। শুধু একটু রোদ্রে একটু লাইট জায়গাতে রেখে দেবেন, যেখানে সানলাইট আসে সেই সব জায়গায়। এই যে বন্ধুরা বানিয়ে নিয়েছি, আপনারাও বানান।